এটা হচ্ছে পাঁচ নম্বর রোডটা, পেছন সাইড। এদিকে কিন্তু অনেকগুলো বিল্ডিং হয়ে গেছে, ভবন হয়ে গেছে এবং এটা কিন্তু সংস্কারের কাজ চলমান, এটা কিন্তু সংস্কারের কাজ চলতেছে, রোডটা রেডি হয়ে যাচ্ছে। আফতাবনগর মসজিদ মাদ্রাসা কমপ্লেক্সের সাথে থেকে আর কি যে রোডটা আসছে। এবং এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত যে বিল্ডিংটি, যেখানে ফ্ল্যাট বিক্রি করবো আমরা আঠারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের। সামনে যেটা বিল্ডিংটি দেখছেন, এখানে হচ্ছে আপনার সিঙ্গেল ইউনিট সাড়ে তিন কাঠা ল্যান্ডের উপরে একটি বিল্ডিং করা, যেখানে ফোর বেডের অ্যাপার্টমেন্ট বিক্রি করছি আমরা আঠারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট, সাথে একশো বিশ স্কোয়ার ফিটের একটি পার্কিং সহ নয়তলা বিল্ডিং আমাদের আটতলা পর্যন্ত হয়ে গেছে এবং একটা ফ্লোর বাকি আছে, দেখেন ছয়তলা পর্যন্ত প্রায় শেষ। আর আমরা এটা হস্তান্তর করব জুন দুই হাজার পঁচিশ সালে। এখানে প্রাইস আমাদের নির্ধারিত হয়েছে ছয় হাজার পাঁচশো টাকা পার স্কোয়ার ফিট এবং এর সাথে পেয়ে যাবেন একশো বিশ স্কোয়ার ফিটের একটি পার্কিং, যার মূল্য নির্ধারিত হয়েছে পাঁচ লক্ষ টাকা এবং ইউটিলিটি তিন লক্ষ টাকা। সব কিছু মিলিয়ে এটা হচ্ছে আমাদের আঠারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের। যারা আফতাবনগরে কমার্শিয়াল জোনের পাশে ফ্ল্যাট নিতে চান তাদের জন্য কিন্তু খুবই চমৎকার একটি সুবর্ণ সুযোগ। এবং এটা হচ্ছে আফতাবনগর এম ব্লক। আর আমার সামনে যেই জায়গা, যেই গাছটি দেখছেন, এটা আসলে এম ব্লকের এভিনিউ রোডটা। এখানে একটা কমার্শিয়াল প্লটের পরেই যেই আরেকটা এভিনিউ রোড, এটা হচ্ছে আফতাবনগরের কমার্শিয়াল জোন, যেখানে আপনি স্কুল, কলেজ, মাদ্রাসা, হসপিটাল থেকে শুরু করে সবকিছু সুযোগ সুবিধা পেয়ে যাবেন হাতের নাগালে। যারা এমন সুন্দর প্রাইম লোকেশনে আফতাবনগর ফ্ল্যাট নিতে যাচ্ছেন তারা খুবই দ্রুত যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।